আফটারনুন. Good afternoon my all friends. প্রিয় বন্ধুরা, ইউটিউবে প্রথম লাইভে এলাম। আপনারা কেমন আছেন, কারা কারা অনলাইনে আছেন একটু কমেন্ট করবেন। ইউটিউবে প্রথম আসা, তাই ভাবলাম না আপনারা কেমন আছেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্ত 335 জন সাবস্ক্রাইবার। আপনারা প্রত্যেকে পাশে আছেন, পুনরায় আবার থাকবেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের। ইউটিউবে প্রথম লাইভে আসা, আপনারা কেমন আছেন বলুন। ধন্যবাদ বন্ধুরা, এই সুন্দর লাইভ উপভোগ করুন। ইউটিউব চ্যানেলে কোনোদিন লাইভ আসা হয়নি, এই প্রথম এসেছি, একটু ম্যানেজ করে নেবেন। ভাবলাম একটু ইউটিউবে লাইভে যাই। আমার ইউটিউব চ্যানেলটা খুব ছোট্ট, 335 জন সদস্য। আপনারা কেমন আছেন আসুন কমেন্ট করবেন। এক বন্ধু এসেছে, অসংখ্য ধন্যবাদ। তাই দুপুরবেলা একটু লাইভ এলাম কাজের ফাঁকে। ইউটিউব চ্যানেলে কোনোদিন লাইভ আসা হয়নি, ভিডিও বানানো হয়েছে, কোনো লাইভ কোনোদিনও করা হয়নি। তাই প্রথম লাইভ করলাম। প্রথম বন্ধু কমেন্ট করছে, একটু জানা যাক প্রথম বন্ধু কমেন্ট করে কে। প্রথম বন্ধু যে অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন বলুন। এই সুন্দর লাইভ উপভোগ করুন।
সব সময় ইউটিউব চ্যানেলে লাইভ আসা হবে। প্রত্যেক দিন ভিডিও ছাড়ি, কোনোদিন লাইভ আসা হয়নি। প্রথম বন্ধুকে একটু কমেন্ট করলে ভালো হয়।
বাবা
আপনারা কেমন আছেন জানার জন্য একটু
তুই কি ভাবছিস আমি যাবো নি, কাকা যাবে?
প্রথম বন্ধুকে একটু কমেন্ট করলে ভালো হয়।
মোলা করে না, ও যেটা লাভ হবে গাড়িওয়ালাকে দেবো, তাও নিয়ে যাচ্ছে। আমি ঠিক রাজি 1600 1700 দাম।
আমি কি খবর? ধন্যবাদ বন্ধু, আমি খুব ভালো আছি।
আমি
আপনি কেমন আছেন বন্ধু?
কথা বলিনি, ভালো টোয়া পাবলে হাত মাত কেটে মোটামুটি একটা জিনিস ভেঙে গেলে সাজানো মোটামুটি পাঁচটা দিনই আমার কি দাম, আমার
প্রথম কমেন্ট করছেন, ধন্যবাদ। সুন্দর লাইভ দেখছেন, কেমন আছেন বলুন।
1300 একটা
তানিম,
তাহলে যদি পাঁচটা দিই আমার কি থাকবে? তাহলে আমার কি থাকবে? পাঁচটা দিন আমি কি রাখবো? আমার আপনি আমি আর দেখতে 4 দিন জায়গা 10 দিন লাগে সেটা বড় কথা না।
4 প্লেটই লাগবে, আপনি যদি শরীর চাই।
আমি কি বলছি, আমার মাত্র 5 প্লেট আপনি আগে থাকবে। আপেলের কি দাম রে কি দাম, খুলছি খুলছিলির মাল আছে, হাইসাব ফাইসাব কার মাল
দোকানে কাজের ফাঁকে একটু আড্ডা মারা হচ্ছে।
আরে
আপনারা কেমন আছেন?
ওখানে 2-3 টাকা সব ভালো।
না
এই পর্যন্ত 335 জন সদস্য পরিবারে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গলা ধরা মাল।
ইউটিউব চ্যানেলে কোনোদিন লাইভে করা হয়নি, তাই একটু নার্ভাস লাগছে। কোনো অসুবিধে নেই, আপনারা পাশে আছেন, তাই ভাবছি একটু কমেন্ট করলে ভালো হয়। কোনো বন্ধু কমেন্ট করছে না। এক বন্ধু কমেন্ট করছে কি খবর,
1500 টাকা একটা দাম লেগে আর টান
কোনো উত্তর পাওয়া যায়নি, কোনো উত্তর পাওয়া যায়নি। এ পর্যন্ত 7 জন বন্ধু দেখছে। বন্ধুরা আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন বলুন।
আমি তো বললাম আমার দোকান বন্ধ কর।
সকলকে আগাম নতুন বছরের শুভেচ্ছা। আর কয়েকদিন বাকি আছে, একটা সাল বিদায় নেবে, তাই সকলকে অসংখ্য ধন্যবাদ।
দাদা একটু সেকো দাদা, একটু এটা সেকো দাও চুনটা। কোনটা বলবো? দাদা?